হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরবন্ন একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে সরিও সরিও সর্তে অক্টোপাস অক্টোপাস হত্তে অজগর শরতে অজগর অজগরটি আসছে তেড়ে অজগরটি আসছে আম আম আনারস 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 খাবো মিষ্টি হলে আনারস খাবো মিষ্টি হলে রসই রসই রসইতে ইদ রসইতে ইদ রসইতে ইঁদুর রসইতে ইঁদুর ইঁদুর ছানা দৌড়ে বেড়ায় এই দুছানা দৌড়ে বেড়ায় দীর্ঘই দীর্ঘই দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ঈগল দীর্ঘইতে ঈগল ঈগল পাখি আকাশে উড়ে ঈগল পাখি আকাশে ওড়ে রস্য রস্য রস্যতে উকিল রস্যতে উকিল রস্যতে উড়োজাহাজ রস্যতে উড়োজাহাজ উড়ুজাহাজ চলে আকাশ পানে উড়োজাহাজ চলে আকাশ পানে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উর্মি ঊষা ঊষা ওঠে রোজ সকালে ঊষা ওঠে রোজ সকালে ঋতু ঋতের ঋতু ঋণ রিতে ঋণ ঋণ করা ভালো নয় ঋণ করা ভালো নয় এ এ এতে একতা এতে একতা এতে একা গাড়ি এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে একা গাড়ি খুব ছুটেছে ওই ওই ওইতে ঐতিহ্য ওইতে ঐতিহ্য ওইতে ঐরাবত ওইতে ঐরাবত ঐরাবত চলে ধীরে ধীরে ঐরাবত চলে ধীরে ধীরে ও ও ওতে ওল ওতে ওল ওতে ওজন ওতে ওজন ওজন দাও সঠিক মাপে ওজন দাও সঠিক মাপে ও ও ওতে ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো ক ক কে কুরআন কতে কোরান কতে কঙ্কাল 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 দেখে ভয় হয় কঙ্কাল দেখে ভয় হয় খ খ খতে খরগোশ খতে খেক শিয়াল খতে খেক শিয়াল শিয়ালী পালায় ছুটে শিয়ালী পালায় ছুটে গ গতে গামছা কতে গামছা কতে গাড়ি কতে গাড়ি গাড়িতে চড়তে অনেক মজা গাড়িতে চড়তে অনেক মজা ঘ ঘ ঘতে ঘুঘু ঘতে ঘুগু ডাকে গাছের ডালে ডাকে গাছের ডালে উম উম উমতে রং উমতে রং উমতে ব্যাগ উমতে ব্যাগ ব্যাং ডাকে বর্ষাকালে ব্যাং ডাকে বর্ষাকালে চতে চশমা চতে চশমা চতে চিল পাখি চতে চিল পাখি চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছ ছতে ছাগল ছতে ছাগল ছতে ছাতা ছতে ছাতা ছাতার উপর বৃষ্টি পড়ে ছাতার উপর বৃষ্টি পড়ে বর্গের জ জিরাফ জানালা ওরকের যতে জানালা জানালা খুলো প্রবাত কালে জানালা খুলো ছ কালে ছতে ঝর্ণা ছতে ঝর্না ছতে ঝিনুক ছতে ঝিনুক ঝিনুক হতে মুক্তা পায় ঝিনুক হতে মুক্তা পায় ইয় মেয়ো ইহতে মিউ ইহতে মঞ্চ ইহতে মঞ্চ মঞ্চে আমরা নাচ দেখি মঞ্চে আমরা নাচ দেখি ততের টিয়া পাখি টতে টিয়া পাখি টিয়া পাখি ঠোঁট টিলাল লাল টিয়া ঠোঁট থত ছ ঠ ছতে ঠাকুর দাদা ঠতে ঠাকুর দাদা ঠেলা ঠেলাগাড়ি ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলাগাড়ি শ্রমিক চালায় ড ডুলি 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 কাঁদে বেহারা যায় ডুলি কাঁদে বেহারা যায় ঢতে ঢ্যাঁড়স ধতে ঢেঁড়স ঢতে ঢোল ঢতে ঢোল ঢোলি বাজায় ঢোল ঢোলি বাজায় ঢোল মোধন ন মোধন নতে বিনা মোধন নতে বিনা মোধন নতে হোরিন মোধন নতে থাকে গহীন বনে হোরিন থাকে গহীন বনে ত ত ততে তিমি ততে তিমি ততে তোর মুজ ততে তোর মোজ তোর মোচটি মিষ্টি ফল তমুচতি মিষ্টি হয় ফ ফ ফতি থার্মোমিটার থ তে থার্মোমিটার ফতি থালা থতে থালা থালাভরা আছে মিঠাই থালাভরা আছে মিঠাই দ দ ত তে দোয়াত ততের দোয়ার ত দোয়েল ততে দোয়েল দোয়েল আমাদের জাতীয় পাখি দোয়েল আমাদের জাতীয় পাখি ধ ধ ধতে ধান ধতে ধান ধতে ধার ধতে ধার হার করা ভালো নয় হার করা ভালো নয় টোন টন ন তন্ত ন নতে নাপিত টন্ত নতে নাপিত তন্তু নতে নৌকা তন্তু নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প পতে পুতুল পতে পুতুল পতে পায়রা পতে পায়রা পায়রা উড়ে আকাশ জুড়ে পায়রা উড়ে আকাশ জুড়ে ফ ফ ফতে ফুল ফতে ফুল ফোন ফতে ফোন দিয়ে কথা বলি ফোন দিয়ে কথা বলি ব ব ফতে বল পতে বল পতে বই পতে বই বই নিয়ে পড়তে বসি বই নিয়ে পড়তে বসি ভ ভ ভতে ভতে ভাল্লুক মধু পেয়ে ভাল্লুক খুশি মধু পেয়ে ভাল্লুক খুশি ম ম মতে ময়ূর মতে ময়ূর মতে মসজিদ মতে মসজিদ মসজিদে সবাই নামাজ পড়ি মসজিদে সবাই নামাজ পড়ি অন্তর্যন্তর্যন্ত জাদু জাদু জাদুকর ভাইয়া জাদু দেখায় জাদুকর ভাইয়া জাদু দেখায় র বৈশন্য শূন্য রথের রানী বর্ষণ রতের রানী শূন্য রথে রাজা আশিনদতে রাজা রাজার অনেক ক্ষমতা থাকে রাজার অনেক ক্ষমতা থাকে ল ল লতে লাউ লতে লাউ লতে লিচু লতে লিচু লিচু খেতে অনেক মজা লিচু খেতে অনেক মজা তালিবশ ছ তালিবশ ছ তালিবশতে শিয়াল তালিবশতে শিয়াল তালিবশতে সাপলা কালিবস সত্ত্বে সাপলা সাপলা ফোটে জিলের জলে সাপলা ফোটে জিলের জলে মধ্যাধের সার মধ্যন সত্তর সার মধ্যা সত্ত্বে কৃষক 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 মাঠে কাজ করে কৃষক মাঠে কাজ করে তন্ত সত্ত্বে সাপ তন্ত সত্ত্বে সাপ তন্ত সত্ত্বে সিংহ সত্তে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের হাতি হতে হতে হাসি হতে সব সময় হাসি খুশি থাকবো সব সময় হাসি খুশি থাকবো কিয় কিয় কিয়তে চক্ষু কিয়তে চক্ষু কিয়তে ইক্ষু কিয়তে ইক্ষু ইকুর রস অতি মিষ্টি ইকুর রস অতি মিষ্টি ডয় শূন্য রূন্য রথে ঘোড়া দর্ষণতে ঘোড়া ডয় শূন্য রথে ঘুড়ি রথে ঘুড়ি রঙিন ঘুড়ি আকাশে উড়ে রঙিন ঘুড়ি আকাশে উড়ে ঢয় শূন্য ধয় রথ এ ধীর দর্ষণ রথে ধীর ঢয় শূন্য রথ আশার আষণ্ডতে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তঃস্থীয় অ অন্তঃস্থীয় অ অন্তঃস্থীয় অ তে ময়না অন্তর্স্থিতীয় হতে ময়না অন্তঃস্থীয় অতে আয়না অন্তর্স্থিত হতে আয়না আয়নাতে আমরা নিজেকে দেখি আয়নাতে আমরা নিজেকে দেখি খণ্ডত্ব খণ্ডত্ব খণ্ডত্বতে উৎসব খণ্ডত্বতে উৎসব খণ্ডত্বতে মহৎ খত্যে মহৎ গরিবকে সাহায্য করা মহৎ কাজ গরিবকে সাহায্য করা মহৎ কাজ অনুসর অনুসর অনুসরিতে চিংড়ি চিংড়ি হিংসা অনুসরতে হিংসা হিংসা করা ভালো নয় হিংসা করা ভালো নয় বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিশ্বর্গতে দুঃখ বিসর্গতে দুঃসাহস সর্গত দুঃসাহস দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠে দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে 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 দাঁত চন্দ্রবিন্দুতে দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি সরিও সরিও সরে অক্টোপাস সরতে অক্টোপাস অজগর অজগর অজগরটি আসছে তেরে অজগরটি আসছে আম আম হাতে আনারস সরে আনারস আনারস খাবো মিষ্টি হলে আনারস খাবো মিষ্টি হলে রসই রসই রসইতে ইট রসইতে ইদ রসইতে ইঁদুর রসইতে ইঁদুর ইঁদুর ছানা দৌড়ে বেড়ায় ইঁদুর ছানা দৌড়ে বেড়ায় দীর্ঘতে ঈদ ইগল পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে রস রস রসৌতে উকিল রসৌতে উকিল রসৌতে উড়ুজাহাজ রসৌতে উড়ুজাহাজ জাহাজ চলে আকাশ পানে উড়োজাহাজ চলে আকাশ পানে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উর্মি দীর্ঘতে উর্মি দীর্ঘতে ঊষা দীর্ঘতে ঊষা ঊষা ওঠে রোদ সকালে ঊষা ওঠে রোদ সকালে রি রি রিতে ঋতু রিতে ঋতু রিতে ঋণ ঋতে ঋণ ঋণ করা ভালো নয় ঋণ করা ভালো নয় এ এ এতে একতা এতে একতা এতে এক্কা গাড়ি এতে একটা গাড়ি এক্কা গাড়ি খুব ছুটেছে একটা গাড়ি খুব ছুটেছে ওই ওই ওইতে ঐতিহ্য ওইতে ঐতিহ্য ওইতে ঐরাবত ওইতে ঐরাবত ঐরাবত চলে ধীরে ধীরে ঐরাবত চলে ধীরে ধীরে ও ও ওতে ওল ওতে ওল ওতে ওজন ওতে ওজন ওজন দাও সঠিক মাপে ওজন দাও সঠিক মাপে ও ও ওতে ঔষধালয় ওতে তে ঔষধ লয় ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জনবর্ণ শিখবো ক কতে কতে কোরআন কতে কঙ্কাল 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 দেখে ভয় হয় কঙ্কাল দেখে ভয় হয় খ খরগোশ খতে খরগোশ খতে খেক শিয়াল ক্ষেত খেক শিয়াল খেক শিয়ালি পালায় ছুটে শিয়ালি পালায় ছুটে গ গ গতে গামছা গতে গামছা গতে গাড়ি গতে গাড়ি গাড়িতে চড়তে অনেক মজা গাড়িতে চড়তে অনেক মজা ঘ ঘ ঘতে ঘুড়ি ঘতে ঘুড়ি ঘতে ঘুগু ঘতে ঘুগু ঘুগু ডাকে গাছের ডালে ঘুগু ডাকে গাছের ডালে উমো উমো উমোতে রং উমতে রং উমতে ব্যাং উমুতে ব্যাং ব্যাং ডাকে বর্ষাকালে ব্যাং ডাকে বর্ষাকালে চ চ চতে চশমা চতে চশমা চতে চিল পাখি চতে চিল পাখি চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছ ছ ছতে ছাগল ছতে ছাগল ছতে ছাতা ছতে ছাতা ছাতার উপর বৃষ্টি পড়ে ছাতার উপর বৃষ্টি পড়ে বর্গের জর্গের বর্গের যতে জিরাফ বর্গের যতে জিরাফ বর্গের জতে জানালা বর্গের জতে জানালা জানালা খুলো প্রবাদ জানালা খুলো প্রবাদ কালে ছতে ঝর্ণা ছতে ঝর্ণা ছতে ঝিনুক ছতে ঝিনুক ঝিনুক হতে মুক্তা পায় ঝিনুক হতে মুক্তা পায় ইঁ ইয় ইহঁতে মেয়ো ইহঁতে মেয় ইহঁতে মঞ্চ ইহঁতে মঞ্চ মঞ্চে আমরা নাচ দেখি মঞ্চে আমরা নাচ দেখি চ টতে টমেটো ততে টমেটো টতে টিয়া পাখি টতে টিয়া পাখি টিয়া পাখি ঠোঁট টিলাল টিয়া পাখি ঠোঁট টিলাল ছ ঠ ছ ঠাকুর দাদা ছতে ঠাকুর দাদা ছতে ঠেলা গাড়ি ঠেলাগাড়ি ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি ডতে ডাব ডতে ডাব ডতে ডুলি ডতে ডুলি ডুলি কাঁদে বেহারা যায় তুলি কাঁদে বেহারা যায় ঢ ঢ ঢতে ঢেঁড়স ঢতে ঢেঁড়স ঠতে ঢোল হতে ঢোল ধুলি বাজায় ঢোল ধুলি বাজায় ঢোল ম অথন ম অথন বিনা ম অথনতে বিনা ম অথনতে হোরিন ম অথনতে থাকে গহীন বনে হোরিন থাকে গহীন বনে ত ত ততে তিমি ততে তিমি ততে তোর ততে তোর তরমুচতি মিষ্টি ফল তরমুচি মিষ্টি ফল থতে থার্মোমিটার মিঠাই থালা থতে থালা ভরা আছে মিঠাই দ দ দতে দোয়াত ততের দোয়ার ততে দোয়েল ততে দোয়েল দোয়েল আমাদের জাতীয় পাখি তইল আমাদের জাতীয় পাখি ধ ধ ধতে ধান ধতে ধান ধতে ধার ধতে ধার হার করা ভালো নয় হাড় করা ভালো নয় টন্ত ন টন তন্ন নতে নাপিত টন্ত নতে নাপিত টোন নতে নৌকা তন্তু নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে পতে পুতুল পতে পুতুল পতে পায়রা পতে পায়রা পায়রা উড়ে আকাশ জুড়ে পায়রা উড়ে আকাশ জুড়ে ফতে ফুল ফতে ফুল ফতে ফোন ফতে ফল ফোন দিয়ে কথা বলি ফোন দিয়ে কথা বলি ব ব পতে বল পতে পতে বই পতে বই বই নিয়ে পড়তে বসি বই নিয়ে পড়তে বসি ভ ভ ভতে হতে ভাল্লুক হতে ভাল্লুক মধু ভাল্লুক খুশি মধুপে ভাল্লুক খুশি ম মতে ময়ূর মতে ময়ূর মতে মসজিদ মতে মসজিদ মসজিদে সবাই নামাজ পড়ি মসজিদে সবাই নামাজ পড়ি অন্তর জ অন্তর্জ অন্তর্জতে জপ অন্তর্জতে জপ অন্তর্জতের যাদু জাদু জাদুকর ভাইয়া জাদু দেখায় যাদুকর ভাইয়া জাদু দেখায় বয় শূন্য র বয় শুন্য র ব শুন্য র রানী বয়ষূন্য র রানী রাজা অন্য রাজা রাজার অনেক ক্ষমতা থাকে রাজার অনেক ক্ষমতা থাকে ল ল লতে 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 লিচু লতে লিচু লিচু খেতে অনেক মজা লিচু খেতে অনেক মজা তালিবর্ষ তালিবর্ষ তালিবর্ষতে শিয়াল তালিবর্ষতে শিয়াল তারপর শত্বে শাপলা তারিবর সত্ত্বে সাপলা শাপলা ফুটে জিলের জলে শাপলা ফুটে জিলের জলে মধ্যাহ্ন শ মধ্যাহ্ন শ মধ্যাহ্ন শত্রের সাঁড় মূত্থ শত্রের সাঁক কৃষক মূথন শক্তি কৃষক কৃষক মাঠে কাজ করে কৃষক মাঠে কাজ করে তন্তু শখ তন্ত শ তন্তু শত্বে সাপ তন্তু শত্বে সাপ তন্ত সত্যে সিংহ তন্ত সত্যে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের হতে হাতি হাতি হাসি হতে হাসি সব সময় হাসি খুশি থাকব সব সময় হাসি খুশি থাকব কিও খিয় কিওতে চক্ষু কিওতে চক্ষু কিওতে ইক্ষু খেতে ইক্ষু ইখু রস অতি মিষ্টি ইক্ষু রস অতি মিষ্টি ডয় শূন্য র ডয় শূন্য র ডয় শূন্য র ঘোড়া ডয় শূন্য ঘোড়া ডয় শূন্য র ঘুড়ি ডয় র তে ঘুড়ি রঙিন ঘুড়ি আকাশে উড়ে রঙিন ঘুড়ি আকাশে উড়ে ডয় শূন্য র ডয় শূন্য র ডয় শূন্য র ধীর ডয় শূন্য ধীর ধয় শূন্য রতে আষাঢ় ধয় শুনতে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তঃস্থীয় অ অন্তস্থীয় অ অন্তস্থীয় অ তে ময়না অন্তর্স্থি হতে ময়না অন্তঃস্থীয় অ তে আয়না অন্তর্স্থিত হতে আয় না আয়নাতে আমরা নিজেকে দেখি আয়নাতে আমরা নিজেকে দেখি খণ্ডত্ব খণ্ডত্ব খণ্ডত্বতে উৎসব মহত উৎসব মহৎ গরিবকে সাহায্য করা মহৎ কাজ গরিবকে সাহায্য করা মহৎ কাজ অনুসর অনুসর অনুসরিতে চিংড়ি চিংড়ি অনুসরতে হিংসা অনুসরতে হিংসা হিংসা করা ভালো নয় হিংসা করা ভালো নয় বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ ঈশ্বর গতে দুঃখ সাহস গতি সাহস নিয়ে পাহাড়ে উঠে দুঃসাহস নিয়ে পাহাড়ে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে হাস চন্দ্রবিন্দুতে হাস চন্দ্রবিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাই কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আই প্রেস করো এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ